হাই বন্ধুরা, আজকে বেলুড় মঠে কোথায় রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দের সমাধি দেওয়া হয়েছে সেই জায়গাটায় আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। চলো তাহলে দেখাচ্ছি তোমাদের রামকৃষ্ণদেবের সমাধি এবং স্বামী বিবেকানন্দের সমাধি। চলো, এই যে দেখতেই পাচ্ছ গাছগুলো লাগানো আছে, তার পেছনেই এই যে দেখতেই পাচ্ছ একটা বেদির মতো করা আছে, এটাই হলো রামকৃষ্ণদেব এবং সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের সমাধি। এই যে দেখতেই পাচ্ছ, এখানে যে কোনো মানুষ যত দূর থেকে আসুক না কেন বেলুড় মঠে আসলে আপনি পুরো নীরব হয়ে যাবেন। এত সুন্দর একটা পরিবেশ, যেখানে একটা গঙ্গার পাড়ে অসাধারণ একটা পরিবেশ দেখতেই পাচ্ছ। সমাধির চারিদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে, দেখলেও আপনার মন ভরে যাবে। আর আপনি যখন এই সমাধির সামনে আসবেন আপনি অটোমেটিক নীরব হয়ে যাবেন। অসাধারণ একটা জায়গা, আর এটা একটা স্মৃতি যেটা আমরা ইতিহাসেও পড়েছি, এটা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি যে বেলুড় মঠটা কতটা সুন্দর, ঠিক আছে? আর যে মন্দিরগুলো দেখতেই পাচ্ছ, এটা হলো এই বেলুড় মঠের অর্থাৎ এই মন্দিরের ভেতরে রামকৃষ্ণদেবের ছবি দেওয়া আছে, অর্থাৎ মূর্তি করা আছে। আর ও একই সাইডে আবার আছে স্বামী বিবেকানন্দের ছবি, কারণ ওর যে গুরু ছিল গুরুকে রেখে তার সাইডেই বেলুড় মন্দিরের রামকৃষ্ণদেবের সাইডে রাখা আছে স্বামী বিবেকানন্দের মূর্তি। আর দেখতেও খুব সুন্দর, অসাধারণ লাগছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর এইখানের পরিবেশটা এতটাই সুন্দর যে এতটাই সুন্দর, আপনি যদি আসেন একবার মুগ্ধ হয়ে যাবেন। অসাধারণ জায়গা এবং অসাধারণ পরিবেশ। আর আপনি সকাল 8টা থেকে অর্থাৎ সকাল 7টা থেকে 1টা পর্যন্ত খোলা থাকে, তারপরে 3:30 থেকে শুরু হয় 7টা পর্যন্ত। আপনি এইখানে আসলে কোনো চিৎকার করতে পারবেন না, নীরব হয়ে আপনাকে ঘুরতে হবে, কোনো ফটো তুলতে পারবে, কোনো অসুবিধে নেই। কিন্তু মন্দিরের ভেতরে পুরোটাই বারণ করা আছে, মন্দিরের ভেতরে ছবি তোলাটা। দেখতেই পাচ্ছ কি সুন্দর অসাধারণ একটা মন্দির অর্থাৎ বেলুড় মঠ। দেখতেই পাচ্ছ পরিবেশটা কতটা সুন্দর, আপনাকে মুগ্ধ করে তুলবেন যে এত সুন্দর পরিবেশ গঙ্গার পাড়ে আসলে আপনি অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন। যেটা আমরা ইতিহাসেও পড়েছি, বর্তমান সময়ে যেটা বাস্তবে দেখতে পাচ্ছি। এই যে প্রবেশের পথটা, এখান থেকে হাজার হাজার মানুষ এখান থেকে প্রবেশ করে, ঠিক আছে? প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার মানুষ আসছে স্বামী বিবেকানন্দ এবং বেলুড় মঠের কোথায় কি আছে সব কিছু দেখা যায়। আপনি এখানে বসে সুন্দরভাবে চারিদিকের পরিবেশটা দেখতে পাবেন, কোথায় কি আছে অল টোটাল আপনি দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখলেও ভালোই লাগবে, প্রত্যেকেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, এটাই আমার কামনা রইল।